এবং আমাদের ভারপ্রাপ্ত কর্মকর্তা যিনি ইমতিয়াজ সাহেব গত 10 মাস আগে যোগদান করেছেন এই বাকলিয়া থানা সম্ভবত, এরপর থেকে আমার বাকলিয়ায় আইন শৃঙ্খলা আগের চেয়ে অনেক ভালো এবং আমরা প্রত্যেকের উচিত ওনাকে সহায়তা করা। আমরা দলমত নির্বিশেষে উঠে সকল ভেদাভেদ ভুলে ওনার পাশে থাকতে হবে। আমাদের পূর্ব বাকলিয়ায়, বিশেষ করে যেহেতু আমি পূর্ব বাকলিয়ার দায়িত্বে আছি, আমাদের পূর্ব বাকলিয়ায় দু একটা সমস্যা না বললে নয়। আপনারা জানেন, মাদক এখন সর্বত্র, আমাদের তক্তারপুর সহ কয়েকটা জোন আছে যেখানে মাদক অত্যন্ত ব্যাপক হারে সেটা বেচা কিনা সহ বিনোদনের এটা হয় মাদক। এবং কিশোর গ্যাং, এই কিশোর আমাদের একটা ভাইরাস, এটা একটা আমাদের অত্যন্ত ভাইরাস কিশোর গ্যাং। এই কিশোর গ্যাং সম্বন্ধে আমি ইমতিয়াজ সাহেবকে বলবো, শক্ত হাতে দমন করতে হবে। আর আমাদের বাকলিয়া অ্যাক্সেস রোড যেখানে
এগুলো থাকবে। মূল কথা হলো, আমাদের থানাতে আমরা মানুষের মতো মানুষ করব, অন্যের পথে যেন না আসে। এটা যদি আপনারা হন, তাহলে সমাজ, দেশ সবাই ভালো হয়ে যাবে। একসময় আমরা দেখেছি এই সমাজের মধ্যে এলাকাতে পুলিশ ঢুকতো না, কার জন্য? মেম্বারের জন্য।
সাধারণ সম্পাদক সঙ্গীত আমিন ভাই, 19 নম্বর সিটিজেন ফোরামের সম্মানিত সভাপতি নুরুল আলম কালু ভাই, সাধারণ সম্পাদক কাজী মোহাম্মদ ইউনুস ভাই, 35 নম্বর সিটিজেন ফোরামের সম্মান।